টপার কিচেনওয়্যার নিবেদিত মজার রান্না থেকে আমি দীপা খন্দকার আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। প্রতিদিনের আয়োজিত এই অনুষ্ঠানটি আপনারা দেখছেন দীপ্ত টেলিভিশনে এবং দীপ্তর নিজস্ব ফেসবুক পেজে এবং ইউটিউবে। মজাদার সব রেসিপি নিয়ে আমার সাথে আজকেও হাজির আছে শেফ হাসিনা আনসার। কেমন আছেন আপা?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো খুবই ভালো আছি, কারণ আপনাকে দেখলেই আমি ভালো থাকি, কারণ আমি জানি আপনি অনেক মজাদার কিছু বানাবেন আজকে।
আমার সৌভাগ্য।
কি বানাবেন?
আজকে আসলে আমি খুব মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। আমার রেসিপির নাম হচ্ছে চিলি চিকেন নাগেটস।
তাহলে আমরা দেখি কিভাবে আপনি করছেন চিলি চিকেন নাগেটস।
ইয়েস, যেহেতু মেন উপকরণ আমার চিকেন, তো আমি চিকেন এখানে নিয়েছি এক কাপ, বেডক্রাম লাগছে, ময়দা, ওরিগ্যানো, লবণ, soya sauce, chilli flakes, soybean তেল ভাজার জন্যে, ডিম, আদার গুঁড়া, রসুনের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, হট চিলি সস এবং চিনি।
বাহ, তাহলে এখন আমরা শুরু করি।
হ্যাঁ, প্রথমে চিকেনটা মেরিনেট করব, তো আমার মশলা দিতে হবে, একটা স্পুন লাগে। Thank you. প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, লবণ স্বাদ অনুযায়ী।
যেহেতু আমরা সয়া সস দিব, সো আমাদের লবণটা একটু বুঝে দিতে হবে,
হ্যাঁ অবশ্যই। তা এখন আমি দিয়ে দিচ্ছি ওরিগ্যানো, খুব সুন্দর ফ্লেভার কিন্তু বের হবে।
ফ্লেভার হবে। হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি আমি সয়া সস, আমি এক টেবিল চামচ মতো সয়া সস দিলাম। আর দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সও কিন্তু বাইকে বাইকে খুবই ভালো লাগে, তাই না?
আমার খুব পছন্দ,
আচ্ছা, আমি এখানে দিয়ে দিচ্ছি আদার গুঁড়া এক চা চামচ মতো। এখানে কিন্তু চাইলে আদার পেস্টটাও দেয়া যেতে পারে। এখানে দিয়েছি রসুন গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়াটা দিয়েছি। যেহেতু আমি চিলি ফ্লেক্স দিয়েছি সো আমি একটু কম দিব, হ্যাঁ বুঝে দিতে হবে।
সো আমরা একটু কম দিব ঝাল। হ্যাঁ
আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এবং আমি দিয়ে দিচ্ছি হট চিলি সস। যেহেতু এটা চিলি চিকেন সো একটু হটটা একটু বেশিই দিলাম এবং কালারটাও খুব ভালো হবে।
হুম হুম
আর দিয়ে দিচ্ছি চিনি। আসলে খাবারে আমরা কোনো টেস্টিং সল্ট ইউজ করব না, কারণ শরীরের জন্য অনেক ক্ষতি।
ভালো না যেহেতু,
হ্যাঁ, তো আমরা যদি সামান্য চিনি দিই তাহলে কিন্তু টেস্টটা বেড়ে যায়।
বেড়ে যায়।
চিনি, লবণ আর গোলমরিচ, এই তিনটা সিজনিং কিন্তু প্রতিটা খাবারেরই স্বাদ বাড়ায়।
হুম,
তাহলে এখন আমি একটু মাখিয়ে নিচ্ছি। আমরা চুলাটা অন করতে পারি।
তেলটা গরম করে ফেলি না,
হুম হুম আমরা কিন্তু ইউজ করছি টপারের ননস্টিক কুকওয়্যার। এটা কিন্তু খুবই ভালো, কারণ আমি নিয়মিত এটাতেই রান্না করি এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এটা কিন্তু তেলটা ষাট পার্সেন্ট কম খরচ হয়, আবার পোড়াটাও কিন্তু মানে একদমই লাগে না বলতে গেলে, কারণ অয়েলি থাকে, হ্যাঁ লাগে না।
কম লাগে। হ্যাঁ হ্যাঁ, চট করেই পোড়া লেগে যায় না।
তো আমাদের চিকেনটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে, এখনই কালারটা এত মজাদার লাগছে।
সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এখন আমি ময়দায় গড়িয়ে ডিমে চুবিয়ে এবং বেড ক্রামে আমি কোট করব।
তারপর ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে। হুম,
অয়েলটা দিয়ে দিচ্ছি, যেহেতু ডিপ ফ্রাই করবো সো একটু অয়েল লাগবে।
হ্যাঁ, আমরা একটু বেশি দিচ্ছি।
আমি একটু লেবুর রসটাও দিচ্ছি। লেবুর রসটা দেওয়াতে কিন্তু এই নাগেটসটার ভেতরে একটা জুসি ভাব থাকবে, হ্যাঁ সফট হবে এটা।
খুবই হ্যাঁ জুসি এবং
অনেক সময় কিন্তু আমরা ওই চিকেন বা বিফ যেটাই হোক একটু নরম করার জন্য বেকিং পাউডারটা ইউজ করি, তো সেক্ষেত্রে আমার মনে হয় যদি লেবুর রসটা ব্যবহার করা যায় কিন্তু অনেকটাই এই ইয়েটা হয়ে যায়।
হুম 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 হ্যাঁ ওই কাজটা হয়ে যায়
হ্যাঁ হয়ে যায়। একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো আমাদের চিকেন অনেকগুলি আছে, তো আমি একটি একটি করে না দিয়ে পুরা ময়দাটাই দিয়ে দিচ্ছি।
পুরা। হ্যাঁ,
হুম, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি ডিমে গড়িয়ে বেড ক্রামে কোট করে ফেলবো। আমি হাত ব্যবহার করছি, আমার হাতটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন করা। আমি রানিং ওয়াটারে হাতটা সুন্দর করে ধুয়ে ফেলেছি।
তেলটা গরম হয়ে গেছে।
হ্যাঁ, এই তো এখন আমাদের এটাও হয়ে যাবে খুব দ্রুত।
আমরা ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি।
বেড ক্রামে গড়ানোর পরে যে লুকসটা আসে, এটা বাচ্চাদের যেমন পছন্দ, বড়দেরও পছন্দ, আমার নিজেরই খুব পছন্দ।
হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে, কালারফুল। হ্যাঁ,
হ্যাঁ, এটা বিকেলের নাস্তায়ও খাওয়া যাবে চায়ের সাথে, আবার ইফতার হিসেবেও যাবে।
হুম, এদিকে আমাদের তেলটাও গরম হয়ে গেছে, আমরা চাইলে দিয়ে দিতে পারি।
হ্যাঁ, আমরা চাইলে কিন্তু ফ্রাই করে ফেলতে পারি।
হ্যাঁ, দিয়ে দিব আমি।
এখনই করব এই চারটা। হ্যাঁ, দিতে পারেন। খুবই ইজি একটি রেসিপি, আর খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু হয়ে যাচ্ছে। এগুলো আমাদের ঘরেই থাকে। এগুলো হয়ে গিয়েছে, এগুলো আমি উঠিয়ে ফেলি।
আমি সবসময় এই তেল থেকে খুব সাবধান থাকতে চাই, মানে কাজ করার সময় যেন কাজটা শেষ হওয়ার সাথে সাথে এটা যদি আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিই তাহলে আসলে যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে একটু সেফ থাকা যায়।
না, ঠিক আছে, গরম তেলটা আসলে হুম দুর্ঘটনা, হ্যাঁ সেফ থাকা যায়। আমি একটু
এটার সাথে কিন্তু একটা আমরা যদি একটা গ্রিন সালাদ কিছু দিতে পারি সাইড দিয়ে, মানে ওটার সাথে পুদিনা পাতা দিয়ে বা ধনে পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে এরকম একটা সালাদ, মানে একটা সস করতে পারি, তাহলে কিন্তু ভালো যায়।
সাইড ডিশ হিসেবে হুম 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 হ্যাঁ, অনেক ভালো যাবে এটা। চিকেন অথবা বিফ যেটাই আমরা করি না কেন, একটা সালাদ বা চাটনি যদি থাকে তাহলে কিন্তু রুচিও বাড়ে খাবারের।
হুম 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 খুব ভালো যায়।
সস হচ্ছে ঘরেও তো চাইলে অনেক ধরনের সসই করা যায়।
হুম হুম তেঁতুলের সস করা যায়, এটা এটার সাথে কিন্তু ভালো লাগবে,
হুম, করা যায়। না, তেঁতুলের সসটাই ভালো যাবে। হ্যাঁ,
খুব ভালো যাবে। বা পুদিনা পাতার সস, ধনে পাতা পুদিনা পাতার একটা যদি চিলি দিয়ে করা যায় খুব ভালো সেটা যাবে।
সস, হ্যাঁ দিয়ে একটা সস করি একদম। হুম,
দেখতে খুবই সুন্দর লাগছে, কালারফুল,
তারপরে এখন তো এই যে মৌসুমি যে ইয়েগুলো আছে, যেমন আমড়া, হুম কামরাঙ্গা, এগুলাও কিন্তু দিলে একটা চাটনি করলে ওটাও ভালো যাবে। মোটামুটি টক জাতীয় কিছু হচ্ছে চাটনি অথবা সস অথবা আচার দিয়েও কিন্তু খাওয়া যায়।
খুব ভালো যায়। হ্যাঁ,
লেটুস পাতা তো দেখলেই ভালো লাগে।
তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজার চিলি চিকেন নাগেটস আপনার জন্য।
Thank you. দর্শক, মজাদার চিলি চিকেন নাগেটস তৈরি হয়ে গেল। হাসিনা আপা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত মজাদার হেলদি ঝটপট একটা রেসিপি আমাদের দর্শকদেরকে করে দেখানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে ইনভাইট করেছেন, এবং দীপ্ত টিভিকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাকে দেখেছেন, আমাদের রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ভালো থাকবেন।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো শেফ এবং নতুন কোনো রেসিপি সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই টপার কিচেনওয়্যার মজার রান্নার সাথেই থাকবেন।